কাঁটায় যখন বেজে ওঠে রাত নটা, ঠিক সেই সময় শুরু হয় বধ আত্মার কথা। আজকে বধ আত্মার কথা চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক ভয়ঙ্কর ভূতের সত্য ঘটনা নিয়ে। ঘটনাটি হলো, ট্রেনের কামরায় এক অশরীরী আত্মা। ট্রেনটি ছাড়ছিল হাওড়া থেকে তারকেশ্বর অভিমুখে। রাত তখন এগারোটা পাঁচ। এই ট্রেনটি হলো শেষ ট্রেন। ছুটে ছুটে কোনোভাবে এসে ট্রেনটিকে ধরলাম। ট্রেনের যে কামরায় উঠলাম, দেখলাম বেশ কয়েকজন লোক সেই কামরায় উপস্থিত আছে। মনে মনে ভাবলাম এই সমস্ত প্যাসেঞ্জারই হয়তো তারকেশ্বর পর্যন্ত যাবে, কিন্তু না, কয়েকটা স্টেশন যাওয়ার পর এক এক করে সবগুলো প্যাসেঞ্জারই ট্রেন থেকে নেমে গেল। তখন মনে মনে একটু ভয় অনুভব করলাম। তাই তো একা একা বসে এই ট্রেনে তারকেশ্বর পর্যন্ত যাওয়া একটু ভয়ের ব্যাপার না? মনে অনুভব করতে করতে ট্রেন এগিয়ে চলতে লাগলো এবং পরের স্টেশনে দেখলাম আরও কয়েকজন লোক ট্রেনের মধ্যে উঠল। ফের মনের মধ্যে একটু সাহস জন্মালো, যাই হোক কয়েকজন লোক তো আছে সঙ্গে, কোনো ব্যাপার নয়, কয়েকজন লোক নিশ্চয়ই তারকেশ্বর পর্যন্ত যাবে। এই ভেবে আনন্দের সঙ্গেই যাচ্ছিলাম। শেওড়াফুলি পর্যন্ত ট্রেনটি আসার পর দেখলাম সব প্যাসেঞ্জারই শেওড়াফুলিতে নেমে যায়, কেবলমাত্র আমি একা ট্রেনে বসে। তারপর যেটা ঘটল, তারকেশ্বর থেকে দিয়াড়া স্টেশন এসে পৌঁছাতেই দুটি লোক আমার কামরাতে এসে বসে এবং তাদের শরীরের অঙ্গভঙ্গি যেন একটু আমাকে চিন্তিত করে তুলল। এত বয়স্ক লোক, তাদের আচার আচরণ এইরূপ কেন? ফিসফিসানি কথাবার্তা, আড়ে আড়ে চাওয়া, অনেক কিছু আমার চোখে পড়ল যেগুলো আমাকে ঠিক ভালো লাগছিল না।
তখন আমি দিয়াড়া স্টেশন থেকে গাড়ি ছেড়ে বেরিয়ে আসছে। নসিবপুর স্টেশনে আমি নেমে যাই। নেমে পরের বগিতে গিয়ে বসলাম। সেখানেও দেখলাম কোনো লোক নেই। তারপর আমি অনুভব করলাম যে আমার পিছনের সিটে লম্বা হয়ে কেউ দুইজন লোক যেন শুয়ে ঘুমাচ্ছে। তখন আমি মনে মনে ভাবলাম, এই ট্রেনের বগিতে যখন উঠেছিলাম তখন তো কোনো মানুষকে আমি দেখিনি। হঠাৎ করে আবার ভাবলাম হয়তো শোয়া অবস্থায় বা ঘুমানো অবস্থায় ছিল, তাই হয়তো আমার চোখ পড়েনি ওই দুজন মানুষের উপর, এমনও তো হতে পারে। এই ভেবে আমি নিশ্চিন্তে পকেট থেকে মোবাইলটি বের করে মোবাইলের ইউটিউব বিভিন্ন ঘটনা দেখতে লাগলাম। তারপরে দেখলাম ওই দুজন লোক আমার পিছনের সিটে ঘুম থেকে জেগে উঠে বসেছে, আর তাদের রঙ্গভঙ্গি ঠিক আগের যেই দুজন মানুষকে আমি দিয়াড়া স্টেশন থেকে ছেড়ে এই বগিতে এসে গিয়েছিলাম, ঠিক সেই দুইজন লোক। তখন মনের মধ্যে আমার ভয় হলো এবং গোটা শরীরের পশম খাড়া হয়ে গেল। আমি ভাবলাম এ নিশ্চয়ই কোনো ভুতুড়ে কাণ্ড। এই ভেবে আমি আবার পরের স্টেশনে নেমে যাই। পরের স্টেশনে নেমে অন্য এক কামরায় গিয়ে বসি। ট্রেন ছেড়ে দেয়। ফের দেখলাম সেই দুইজন লোকই আবার আমার পিছনের সিটে শুয়ে ঘুমাচ্ছে। তখন আমার গোটা শরীরের রোম খাড়া হয়ে যায় এবং এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমার মনের মধ্যে এক ভয়ঙ্কর ভীতস্থিত হয়ে পড়ি। তখন আমার মনের মধ্যে যে ভয়ঙ্কর চিন্তা এসে দাঁড়ালো সেটা হলো যে আমি মনে হয় আর তারকেশ্বরে পৌঁছাতে পারবো না, এই দুজন আমাকে নিশ্চয়ই মেরে ফেলবে। সেই ভেবে আমি আবার পরের স্টেশনে নেমে যাই। পরের স্টেশনে নেমে অন্য এক বগিতে গিয়ে বসি। কিছুক্ষণ পরে দেখি জানলা দিয়ে দুইটি মানুষ যেন শরীরটাকে ধোঁয়ার মতো করে আমার বগির মধ্যে ঢোকে। তখন আমি চিৎকার করে উঠি। সেই চিৎকার শুনে ভূতগুলো এক ভয়ঙ্কর চিৎকার শুরু করে।
তারপর ওই ট্রেনের বগি থেকে যখন আমি দরজার সামনে এসে লাফিয়ে দিয়ে ট্রেনের বাইরে নামি, ট্রেনের নিচে পড়ে গোটা শরীর আমার রক্তাক্ত হয়ে যায়। তখন দূর থেকে দেখি এক ভদ্রলোক ছুটে আসে আমার দিকে এবং সেই ভদ্রলোক আমাকে চাগিয়ে নিয়ে তার একটা দোকানের মধ্যে গিয়ে বসায় এবং আমাকে সমস্ত কিছু জিজ্ঞাসা করে। তাকে সমস্ত ঘটনা আমি খুলে বলি এবং সেই ব্যক্তি আমাকে তার রুমের মধ্যে নিয়ে যায়। তারপর তারই রুমে সারা রাত কাটিয়ে পরদিন সকালবেলা আমি আমার বাড়ি ফিরে যাই। এই ছিল আজকের সত্য ঘটনা। যদি এই সত্য ঘটনা শুনে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আগামী দিন আবার শুনতে পাবেন এইরকমই এক ভয়ঙ্কর ভূতের সত্য ঘটনা। ধন্যবাদ।